বিল্টু, আমার তো টাকা শেষ, আমি আব্বার কাছ থেকে পাঁচ টাকা নিয়ে আসি। আব্বা, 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 দরজাটা খুলেন তো।
কেটা রে? আমার লাঠিটা কই? ও বেটা বিল্টু, কি বলবি বল?
আব্বা, আমার কিছু টাকা লাগবে,
ও টাকা লাগবে? ঠিক আছে বেটা, চল ওখানে বসতে কথা বলি আমরা। বস এখানে বেটা, এই জায়গাতে বস। ভালো। রাখো। ক টাকা দরকার বেটা?
পঞ্চাশ টাকা।
তুই এত টাকা কি করবি বাচ্চা ছেলে?
আব্বা, আমি মজা খাবো।
বাবা পঞ্চাশ টাকা মজা খাওয়ার জন্য নিতে হবে না বাবা, তোমাকে দশ টাকা দিই বাবা, তুমি মজা খেও।
না না, আমি পঞ্চাশ টাকা নিব।
না বাবা তুমি দশ টাকা নাও বাবা, অত খাইতে হবে না খো। ঠিক আছে?
আব্বা, ও আব্বা,
এই যে আর এক ছেলে চলে আসছে, তুমি যে শুরু করেছো বড়টা তো আরো ধরো।
আব্বা বাড়িতে আছেন আপনি?
এই যে
আব্বা, এ আব্বা, আব্বা, এই বউ কই তুই? ঘর থেকে বাইর হ। এই বউ, বউ ঘর থেকে বাইর হ তুই, আমার টাকা লাগবো, টাকা দিয়া যা, পঞ্চাশ হাজার টাকা দে।
শয়তানের বাচ্চা শয়তান, তোর জন্য টাকা কোথায় পাবো? শয়তানের বাচ্চা শয়তান, তোর বাপ টাকা দিয়েছে? টাকা ভাগ কর, জমি ভাগ কর,
আমার টাকা, আমি জোয়ার বোর্ডে টাকা হারিয়ে গেছি, তুই টাকা দে।
টাকা ভাগ কর। তোর বাপকে বলগা, বলে টাকা ভাগ কর গা যা, সম্পত্তি পাবি পাঁচ লাখ টাকা ভাগ কর গা যা।
আমি আমি কিচ্ছু জানি না, ঘরে সব জিনিসপাতি বিক্রি করে দিব।
তোকে টাকা দিতে পারবো না, তোর বাপের কাছ থেকে লেগে যা,
আমার বাপটা আমি চিনি না, তোর আব্বাকে বল জমি ভাগ করে আমার ভাগের টাকা দিতে, আমি আজকে যাবো।
যা করবি তোরা কর গা, আমাকে টাকা।
রাবেয়া বেগম, তোর আব্বাকে আজকে বলবি আজকের মধ্যে টাকা দিতে আমার, না হলে কিন্তু আমার মাথা একদম গরম হয়ে আছে। যে আমি চশমাও খুলে ফেললাম, টুপিও খুলে ফেললাম, তোর বাড়িতে আর থাকবো না আমি কিন্তু আজকে সন্ধ্যার সময় টাকা তুই রেডি করে রাখবি রাবেয়া বেগম।
এই গুলামের ঘরের গুলাম টাকার লেগে আমার সাথে ঝগড়া করে গেল। টাকা যদি আজ না পাই তাহলে কি অবস্থা ওরা আবার হবে আর কি করবে আমি নিজেও টের পাচ্ছি না। আমি এখন কি করবো? আব্বা বাড়িতে আছেন? আব্বা,
সাথে অন্যায় করিস না বেটা, আর তোকে আমি যে টাকাটা দিব যেভাবে চলতে বলবো ওইভাবে চলবি। দেখতেই তো পাচ্ছিস বড় বেটাটা কেমন, ঠিক আছে
আব্বা, আব্বা, আপনার জামাই টাকার লেগে বাড়িতে ঝামেলা করছে, টাকা দিতে হবে, কি বলছেন বলেন?
বেটা? উঠা তো আমাকে একটু।
কি হয়েছে বেটি?
টাকার জন্য বাড়িতে অশান্তি হয়েছে, টাকা জমি জমা যা আছে ভাগ করে টাকা পয়সা দিবেন,
কিসের টাকা?
যেগুলা পাওনা দাওনা আছে সেগুলো দিবেন, মিটাবেন।
তো টাকা তো আমি সেদিন কিনা পাঁচ হাজার টাকা দিলাম।
ও দিয়েছেন, ওই দিয়ে খেলে হারিয়ে দিয়েছে। আব্বা, আপনার জামাই টাকার জন্য আমাকে মারধর করছে, টাকা ভাগ করে আমাদেরকে দিয়ে দিবেন, জমি জমা বিক্রি করে।
আমার তো একটা ছোট বাচ্চা আছে, এটা তো তোরই ছোট ভাই, ওকে যদি সব দিয়ে দিই তাহলে তোর তোর ছোট ভাইয়ের কি হবে?
এ বউ, এই যে এক ভালোই হয়েছে। আমার শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম বাবা।
আপনারও পাইছি, আপনার মেয়েরও পাইছি একসঙ্গে।
হ্যাঁ বাবা বলো।
আমি বউ তোমারে যে কইছিলাম যে তোর আব্বারে কইস যে আমার সম্পত্তি ভাগাভাগির কথা কইছ, আব্বা আমি কিছু বুঝি না, আপনি আমার বাড়ির সম্পত্তি আমার বউ, আপনি ভাগ করে দেন আমারে।
বাবা তুমি তো জানো তোমার একটা ছোট শালা আছে, তোমার ছোট শালাটা বড় হলে না হলে জমি ভাগ করে দিতাম, এখন কিভাবে হবে বাবা?
আমি কিচ্ছু জানি না আব্বা, আমার টাকার দরকার, অনেক টাকার দরকার, এখন আপনি কেমনে দিবেন আমি জানি না, আপনি আমার জিনিস ভাগ করে দেন, আর যদি না দেন আপনার মেয়েরে আপনি রাখেন, আমি যে বাড়ি ঘর ছেড়ে চলে গেলাম, আমি গেলাম গা। এই বউ থাক।
আব্বা, আমার তোমার জামাই আমার জীবনটা ছারখার করে দিল। আব্বা, তুমি টাকা পয়সা ভাগ করে গিয়ে দিও, তোমার জামাই আমাকে ছেড়ে দিতে চাইছে, আমার ভাত টাত কিছু হবে না, কোথায় থাকবো কোথায় যাবো?
হ্যাঁ আল্লাহ, আমার মেয়ের কপালে এরকম একটা জামাই দেবে আমি কখনো ভাবিনি। এরকম একটা গাঁজাখোর জুয়াখোর জামাই পাইয়ে আমার জীবনটা ধ্বংস হয়ে গেল। আল্লাহ তুমি এরকম জামাই যেন কোনো বাপ মায়ের ঘরে যেন না দেয়। আর যারা সবাই ছেলে মেয়ে আছে যাদের, তাদেরকে বলছি বিয়ে দেওয়ার আগে অবশ্যই ছেলে সম্বন্ধে খোঁজ খবর নিয়ে বিয়ে দিবেন, যেন আমার মতন দুর্ভাগ্য যেন কারো না হয়। আমি এই যে একটা জামাই পেয়েছি আপনারা তো দেখছেন, এরকম জামাই যেন কারোর কপালে না জোটে। আমি তো শেষ হয়ে গেছি। আপনি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।